উনিশশো ছিয়ানব্বই সালে যখন আমি স্কুলে ভর্তি হয়েছিলাম, স্কুল ভর্তির ফি নিয়েছিল পাঁচ টাকা। তো স্যারকে যখন পাঁচ টাকা দিছিল আমার বড় চাচাতো ভাই, তখন স্যার বলছে পাঁচ টাকা দিও না, পাঁচ টাকা দিয়ে আমাদের জন্য চা নিয়ে আসো। পরে আমি যাই আমার ভাই সহ একটা চার কেটলিতে পাঁচ টাকা দিয়ে তিন কাপ চা আনছিলাম। স্যাররা খাইছে এবং আমাদের জন্য দোয়া করছে, সরকারি স্কুল ছিল। তো এখন আমি আমার বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করে নিয়ে গেছি। সেই পাঁচ টাকার বর্তমান বাজার মূল্য ছাপ্পান্ন হাজার টাকা দুইজনের, একজনের কত টাকা? আঠাশ হাজার টাকা। তো এটা আমার আফসোস না, আমার কাছে ভালো লাগতেছে এই জন্য যে মাদ্রাসা আমি ওদেরকে ভর্তি করাইছি, তানজিমুল উম্মা হিফজ মাদ্রাসা, সেখানের বাহিরে সাইনবোর্ডে একটা মানে হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে তার কাছে কোনো আমলই যাবে না তিনটা আমল ছাড়া। এক নম্বর আমল হচ্ছে সদগায়ে জারিয়া, মৃত্যুবরণ করার পরও পাবে যদি কোনো জায়গায় দান করে কেউ, সে যদি দান করে এই দানের ফজিলতটা মারা গেলেও পাবে। যদি কোনো জ্ঞান, যে জ্ঞানটা দিয়ে মানুষ উপকৃত হয়েছে সেটার কারণেও মানুষ মৃত্যুবরণ করলে কিছু পাবে। গাছটা রোপণ করে দিলে তার ছায়া যদি কেউ ভোগ করে সেটা সব পাবে। সবচেয়ে উত্তম হচ্ছে যে কি, নেক সন্তান। মানে সন্তান যদি দোয়া করে, এটা তার সন্তানের পরে নাতিরা করবে, নাতির পরে পুতিরা করবে, সেটার দোয়াটা বাবা মারা সবচেয়ে বেশি পাবে। তাই সন্তানকে ভালো একটা প্রতিষ্ঠানে ভর্তি করার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট রাখছি, এসব স্কুলে না ভর্তি করায় মাদ্রাসায় ভর্তি করালে সম্ভাবনাটা বেশি ইসলামিক শিক্ষা গ্রহণ করবে এবং আপনাদের জন্য দোয়া করবে। যাই হোক, এটা আমাদের ব্যবসায়িক কনসেপ্ট না, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের ভালো লাগলে জানাবেন। আমরা আমাদের আউটলেটে কী কী জিন্স রাখি সেগুলো আপনাদের সাথে বলি। আমরা প্রিমিয়াম সেগমেন্টের মানে মাস্টার কপি জিন্স সেল করি, ইম্পোর্টেড নিট ডেনিম সেল করি এবং original exported jeans pant sell করি, যেগুলো আমাদের আউটলেটে কিন্তু আপনারা এসে দেখে দেখে নিতে পারবেন। তিরিশ থেকে শুরু করে অরিজিনাল এক্সপোর্টেড জিন্স প্যান্টগুলো একেবারে পঞ্চাশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। মিরপুর আউটলেট থেকে ভিডিওটি করছি। আমাদের মিরপুর আউটলেটটি মিরপুর দশ মেট্রো ট্রেন স্টেশনের নিচেই দুশো চল্লিশ নম্বর পিলারের পশ্চিম পাশের ভবনের দোতলায়। আপনারা যদি এখানে আসেন অরিজিনাল এক্সপোর্টেড জিন্স প্যান্ট পেয়ে যাবেন আটশো নয়শো টাকার মধ্যেই। ঢাকা মিরপুর, এই ঢাকা মালিবাগ, মালিবাগেও আমাদের একটা আউটলেট রয়েছে, যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়। সেই আউটলেটে অরিজিনাল এক্সপোর্টেড জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। আমাদের চট্টগ্রামে দুটি আউটলেট রয়েছে, একটি জিইসি মোড় বাটাগুলি সাদিয়াস কিচেনের তিনতলায়, আর একটি চট্টগ্রাম অলংকার মোড়ের পাশে হানিমুন টাওয়ার নিচতলায়। আমাদের সে আউটলেটেও এই ধরনের ইম্পোর্টেড নিট ডেনিমগুলো পেয়ে যাবেন, যেগুলো আমরা ষোলো সতেরোশো টাকা আপনাদেরকে দিতে পারবো। তিরিশ থেকে শুরু করে ছত্রিশ অব্দি এখন রয়েছে। কিছুদিনের মধ্যে আপনারা চল্লিশ বিয়াল্লিশ সাইজও পেয়ে যাবেন ইম্পোর্টেড নিট ডেনিমগুলোর মধ্যে। এছাড়াও আমাদের ব্র্যান্ডিংয়ের কিছু জিন্স প্যান্ট আমরা সেল করি, মাস্টার কপি কিছু জিন্স প্যান্ট সেল করি, যেগুলো কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে, কটন ফেব্রিক, ক্রস কাপড়ও থাকে, সিকে থাকে, আপনারা এই কি লিভাইস পাবেন, স্পিড পাবেন, মানে বিভিন্ন ব্র্যান্ডেড মাস্টার কপি, অরিজিনাল এক্সপোর্টের শিপম্যান ওভার, আমাদের ব্র্যান্ডিং শিপম্যান ওভার ফেব্রিকেশন দিয়ে কিলার ব্র্যান্ড রয়েছে, টমির জিন্সের রয়েছে, জি স্টারের রয়েছে, অনেক ওয়াশের এই ধরনের প্রোডাক্টগুলো দেখে দেখে তো পারচেস করতে পারবেন এক হাজার থেকে বারোশো টাকায়। এছাড়া প্রতি পঁচিশশো টাকার শপিংয়ে আমাদের আউটলেট থেকে আপনারা রাইট না একটা সোয়েটার গিফট অফার পেয়ে যাবেন। সালামু আলাইকুম।